আমাদের আগামী দিনের যে লড়াই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই কথাটাই আবার স্মরণ করে দিতে চাই। কারণ আমরা যদি এক না থাকি, যদি বাক হয়ে যায়, তাহলে কিন্তু শাসক গোষ্ঠীরা আমাদের বাক করো শাসন করো নীতি বজায় রাখবে। জনসংহতি সমিতিকে দিয়ে আজকে যেভাবে ইউপিডিএফ এর সাথে দ্বন্দ্ব তৈরি করে, মারামারি তৈরি করে শাসক গোষ্ঠীরা বাক করো শাসন করো নীতি বজায় রেখেছে, এর বিরোধিতা আমরা সবসময় করব এবং আগামীতে ভ্রাতৃঘাতি সংঘাত বন্ধ করে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রামের জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো। আর ষষ্ঠ কিশোর বন্ধুরা, আপনারা জানেন যেই হারে পার্বত্য চট্টগ্রামে নারী শিশু কিশোর ধর্ষণের শিকার হচ্ছে, এর বিরুদ্ধে আমাদেরকে সবল প্রচেষ্টা চালাতে হবে যাতে আমরা প্রতিরোধ করে তুলতে পারি। আজকে গুইমারায় যে অক্ষয় সহ যে তিনজন শহীদ হয়েছে, তাদের স্মরণে সেখানে অনেক প্রোগ্রাম হয়েছে। আমরা শিশু কিশোর ছাত্র জনতারা এর প্রতিবাদে দিকে দিকে লড়াই সংগ্রাম করেছে বা করেছি। আপনারা জানেন কল্পনা চাকমা উনিশশো ছিয়ানব্বই সালে যখন দিবাগত রাতে অপহরণের শিকার হয়েছিল, সেই সময়ে আমাদের সমর, সুকেশ, মনতোষরা শহীদ হয়েছিলেন তাদের বোনের কল্পনা চাকমা অপহরণের ঘটনার প্রতিবাদ করতে গিয়ে। ঠিক তেমনি সিঙ্গিনালার যে মারমা তরুণীকে বা কিশোরীকে ধর্ষণের ঘটনায় গুইমারার আন্দোলন করতে গিয়ে সেখানে তিনজন শহীদ হয়েছে, অগণিত লোক শিকার হয়েছে গুলির, আহত অবস্থায় তারা দিন যাপন করছে। সুতরাং এটা নিছক কোনো ঘটনা না, এই এই যে ঘটনা সেটার মূল জায়গা হচ্ছে আমাদের প্রতিরোধ। আমরা প্রতিরোধ দুর্গ গড়ে তুলছি বলেই আজকে সেনাবাহিনীরা আমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য এই ধরনের হামলা চালাচ্ছে। আজকেও জানেন এই তিন দিন ধরে তারা আজকে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় অবস্থান করছে। কেন করছে? কারণ ইউপিডিএফ তার প্রতিষ্ঠা বার্ষিকী পালাবে এবং জনগণকে সামনে নিয়ে আন্দোলন করার জন্য এই কথাগুলো বলবে যাতে তারা বলতে না পারে, এই জন্যই এই ধরনের তাদের যে অপারেশন এবং অভিযানের নামে তারা বিভিন্ন ধরনের হয়রানিমূলক বিভিন্ন জায়গায় তৎপরতা চালাচ্ছে। যাই হোক, আমরা আশা করব পার্বত্য চট্টগ্রামে তারা লেভেল প্লেইং এবং নির্বাচনী পরিবেশ তৈরি করবেন এবং যাদের জন্য যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন সেই প্রার্থীদেরকে সকালকে সমান সুযোগ দেবেন এবং ইউপিডিএফ যে সমর্থন দেবে বা যে প্রার্থী দেবে তাকেও তারা সমান সুযোগ দেবে এই আশা করছি। এবং নির্বাচনী পরিবেশ তৈরি হলে আমরা যাতে নির্বাচনে জয়যুক্ত হতে পারি, সবাইকে এই সবাইকে সংঘবদ্ধভাবে এই জন্য প্রচারণা চালাতে হবে।